এখনকার সময়ে যারা চাকরি পেয়ে গেছে তারা চাইছে এই গ্রামের বাড়ি ছেড়ে দিয়ে বা বিক্রি করে দিয়ে শহরে গিয়ে একটা নতুন বাড়ি তৈরি করতে তাদের ধারণা এই গ্রামে থাকলে তাদের স্ট্যাটাস বজায় থাকবে না বা তাদের সন্তান সন্ততি মানুষ হবে না অর্থাৎ তাদের মতে গ্রামের পরিবেশ তেমন ভালো নয় এবং অনেকেই গ্রামের বাড়ি জমি জায়গা বিক্রি করে শহরে নতুন করে বাড়ি নির্মাণ করে এবং সেখানেই বসবাস করে যা সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার আবার আমরা অনেক ক্ষেত্রে দেখেছি এই শহুরে চাকরিজীবী মানুষগুলোই যখন কোনো উৎসব উপলক্ষে ছুটি পায় সে এক মাসের হোক বা দশ দিনের হোক তারা কিন্তু সেই গ্রামের বাড়িতে বা গ্রামের পরিবেশেই ফিরে আসে তারা বলে নাকি যে গ্রামের পরিবেশ অনেকটাই শান্ত শহরের পরিবেশ সবসময় যাহনবাহনের আওয়াজে পরিপূর্ণ সেখানে এই কানের শান্তিটা খুঁজে পাওয়া যায় না অর্থাৎ কোন মানুষ বলছে শহরের পরিবেশ ভালো কোনো মানুষ বলছে গ্রামের পরিবেশ ভালো এছাড়াও যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আমাদের এখানেই সকাল হলেই সবাই কিন্তু শরীরচর্চার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে কিন্তু তারা বেরিয়ে পড়ে কোন দিকে সেই পাহাড়ের দিকে নদীর দিকে বাগানের দিকে কখনোই আমি দেখিনি সেই পাহাড়ের মানুষ বাগানের মানুষ নদীর ধারের মানুষ ফিরে গেছে শহরের উদ্দেশ্যে ব্যায়াম করতে অর্থাৎ সকাল সকাল মানুষ শান্তি খুঁজে পায় গ্রামেরই পরিবেশে বাগানের পরিবেশে মাঠের পরিবেশে বাঁধের পরিবেশে পাহাড়ের পরিবেশে কখনোই কিন্তু মানুষ শহরে শান্তি খুঁজতে যায় না এবার ভাগ্যক্রমে যদি কোনো শহুরে মানুষ গ্রামের বাড়িতে বা গ্রামীণ পরিবেশে থাকতে শুরু করে বসবাস শুরু করে করে তাহলে সে কি থাকতে পারবে অথবা কোনো গ্রাম্য মানুষ যদি শহুরে কোনো কর্মসূত্রে হোক বা পড়াশোনার সূত্রে হোক সেখানে বসবাস শুরু করে তাহলে কি থাকতে পারবে ব্যক্তি হিসেবে বিভিন্ন উত্তর হতেই পারে তাহলে আমরা এমনও দেখতে পারি যে গ্রামের মানুষ শহরে টিকতে পারছে না পালিয়ে চলে আসছে আবার এমনও হতে পারে যে শহরের মানুষ গ্রামে টিকতে পারছে না শহরে পালিয়ে যাচ্ছে এই এইরকমই একটি গল্প আমরা আলোচনা করব ওয়েলকাম টু মাই চ্যানেল এস একাডেমি আমি জীবন সরকার আজকে আমরা আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছোট গল্প নাম তার পোস্টমাস্টার আমরা এই পোস্টমাস্টার গল্পে দেখব এক শহুরের লোক গ্রামীণ এলাকায় পোস্টমাস্টারের চাকরি পেয়েছেন এবং সে গ্রামীণ পরিবেশ তার পছন্দ হচ্ছে কি না সে কি শেষ পর্যন্ত চাকরিতে থাকতে পারছে কি পারছে না সে কি সে আমার বন্ধুর মতো কলেজ ছেড়ে দিয়ে অর্থাৎ নিজের কর্মভূমি বা কর্মের জায়গা ছেড়ে দিয়ে নিজের বাড়িতে ফিরে যাচ্ছে কি সেখানেই মানিয়ে নিয়ে থাকছে এ নিয়ে আমাদের আজকের এই গল্পটি চলো তাহলে শুরু করি আজকের এই পোস্টমাস্টার গল্পটি তার আগে ছোট্ট করে ইংরেজি নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানাই আগামী দিনগুলো ভগবানের কৃপায় সকালের ভালো কাটুক এই কামনা করি আমাদের পাঠ্য পোস্টমাস্টার গল্পটি প্রথম প্রকাশিত হয় বারোশো আটানব্বই বঙ্গাব্দে হিদবাদী পত্রিকায় এই গল্পটির রসদ গৃহীত হয়েছে বা ঘটনাবলী গৃহীত হয়েছে সায়াদপুর কুঠির বাড়ি থেকে অর্থাৎ শাহাদপুর কুঠিরবাড়ির পোস্ট অফিসে যে ঘটনাগুলো ঘটেছিল সেই নিয়ে আমাদের এই পোস্টমাস্টার গল্পটি চলো তাহলে শুরু করি আজকের পোস্টমাস্টার গল্পের লাইন ধরে সম্পূর্ণ গল্পটির আলোচনা প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিত হই এখানে আমরা রান্নান করে নেব গ্রামের নাম উলাপুর গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীলকুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছেন অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসবে যে কে এই পোস্ট অফিস স্থাপন করেছে তাহলে আমরা বলবো কুঠির সাহেব আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে এখান থেকে প্রশ্ন হতে পারে যে পোস্টমাস্টারের বাড়ি কোথায় আমরা বলবো কলিকাতা জোলের মাছকে ডাঙায় তুলিলে যেরকম হই এই গণ্ডগ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দোষা উপস্থিত হইয়াছে একখানি অন্ধকার আটচালার মধ্যে তাহার আপিস ওদূরে একটি পানাপুকুর এবং তাহার চারিপাড়ে জঙ্গল কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই এবং তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় ও প্রতিভ হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া উঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দুটো একটা কবিতা লিখতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্জামী জানেন যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাত্রের মধ্যে এই শাখাপল্লব সমেত সমস্ত গাছগুলা কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেই এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তা হইলে এই আদমোড়া ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজে রাঁধিয়া খাইতে হই এবং গ্রামের একটি পিতৃ মাতৃহীন অনাথা বালিকা তাহার কাজকর্ম করিয়া দেই চারিটি চারিটি খাইতে পাই তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে পোস্টমাস্টার রান্নাবান্না নিজে করেন না অন্য কেউ করে দেয় আমরা বলবো নিজে করেন এবং কে তাকে সাহায্য করছে গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা বালিকা সাহায্য করার বদলে কিছুটা খেতে পায় আর কি মেয়েটির নাম রতন তাহলে কোন মেয়েটি তাকে সাহায্য করতো আমরা বলবো রতন রতনের বয়স্ক তো বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূম কুণ্ডলায়িত হইয়া উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাখোর বাউলের দোল খোল করতাল বাজাইয়া উচ্চে সরে গান জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়াই একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয়ও ইসৎ হৃৎকম্প উপস্থিত হইত তখন ঘোরের কোণে একটি ক্ষীণশিখা প্রদীপ জালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এক ডাকেই ঘুরে আসিত না বলি তো কি গো বাবু কেন ডাকছ পোস্টমাস্টার তুই কি করছিস রতন এখনই ওই চুলো ধরাতে যেতে হবে হেঁসেলের অর্থাৎ রান্নাঘরের পোস্টমাস্টার তোর হেঁসেলের কাজ পড়ে হবে এখন একবার তামাকটা সেজে দিয়ে তো অনতি বিলম্বে দুটি গাল ফ্লাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘুরে ফিরিয়া আসিত তাহারই মধ্যে দৈবাত দু দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে এই কথা হইতে হইতে ক্রমেরতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছিল অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তাহার মনে বেশি উদিত হয় এই রূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হয়ে যাইত তখন অবল্যাক্রমে পোস্টমাস্টার আর রাধিতে ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি সেঁকিয়া আনিত তাহাতেই উভয় রাত্রে আহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যাবেলায় সেই বৃহৎ আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টারও নিজের ঘোরের কথা বাড়িতেন এখান থেকে প্রশ্ন আসতে পারে যে পোস্ট অফিসের বাড়িটি কেমন আমরা বলবো আটচালা আচ্ছা ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘুরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে পোস্টমাস্টারের বাড়িতে কে গেছিলো ছোট ভাই মা এবং দিদি যে সকল কথা সর্বদাই মনে উদয় হই অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনোমতেই উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিত ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমন হইল বালিকা কথোপকথনকালে তাহার ঘরের লোকদিওকে মা দিদি দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত এমনকি তাহার ক্ষুদ্র হৃদয় পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বীপপ্রহরে ঈসত্তপ্ত সুকমল বাতাস দিতেছিল রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উন্থিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কথাকার এক নাছরবান্দা পাখি তাহার একটা একটানা সুরের নালির সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ সুরে বারবার আবৃত্তি করতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিনকার বৃষ্টিধৌত ধৌত মসৃণ চিকন তরুপল্লবের হিল্লল এবং পরাভূত বর্ষার ভগ্না বিশিষ্ট রৌদ্র শুভ্র স্তূপাকার মেঘস্তর বাস্তবিকই দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময় কাছে কেহ কাছে একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলি মানবমূর্তি ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তরুছা নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মোরের অর্থ কতকটা ঐরূপ কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সাপ পোস্টারের মনে গভীর নিস্তব্ধ মধাহ্নে দীর্ঘ ছুটির দিনে এই রূপ একটা ভাবের উদয় হইয়া থাকে তাহলে পোস্টমাস্টার যে ছিল সে তিনি ছিলেন সাপ পোস্টমাস্টার ওতে মেন ব্রাঞ্চে নেই কিন্তু হ্যাঁ পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকলেন রতন রতন তখন পেয়ারা তোলাই পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটি আসিল প্রশ্ন হতে পারে যে রতন কি কোন কাঁচা ফল খাচ্ছিল অনেকগুলো পেয়ারা হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদা বাবু ডাকছ পোস্টমাস্টার বলিলেন তোকে আমি একটু একটু করে পড়তে শেখাব বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া সরে ও সরে আ করিলেন এবং এইরূপে অল্প দিনেই যুক্তক্ষর উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই খাল বিল নালা জলে ভরিয়া উঠিল কোন মাসে শ্রাবণ মাসে বৃষ্টি বেশি পড়ে সাহা ব্যাপার ওহর্নিশি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হাটে যাইতে হই একদিন প্রাতকালে একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে মানে ম্যাগ করেছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দারের কাছে অপেক্ষা করিয়া বসিয়া ছিল কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গিপুথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল কী লইয়া খুঙ্গি পুঁথি দেখিল মাস্টার পোস্টমাস্টার তাহার খাঁটিয়ার উপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘোর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল শা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদা বাবু ঘুমোচ্ছেলে পোস্টমাস্টার কাতর সরে বলিল শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখো তো আমার কপালে হাত দিয়ে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ কাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছে করে তপ্তলাটের উপর শাখা পোড়া কোমল হস্তস্পর্শ মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী রূপে জননী ও দিদি পাশে বসিয়া আছেন এ একথা মনে করিতে ইচ্ছে করে এবং এই স্থলে প্রবাসীর মনে অভিলাষ ব্যর্থ হইল না বালিকারতন আর বালিকা রহিল না সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল বৈদ্য ডাকিয়া আনিল যথা সময়ে বটিকা খাওয়াইল সারারাত্রি শিওরে জাগিয়া রহিল আপনি পথ্য রাধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ গো দাদা বাবু একটুখানি ভালো বোধ হচ্ছে কি তাহলে সেবার জন্য কী করলো বোধ বৈদ্য ডাকিয়া আনিল যথাসময়ে বটিকা খাওয়াইল ঔষধ সারাত্রি শিওরে জাগিয়া রহিল মাথার কাছে আপনি পথর আধিয়া দিল শতবার করিয়া জিজ্ঞাসা করিল আচ্ছা ঠিক আছে বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগসজ্জা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখান হইতে কোনমতে বদলি হইতে হইবে স্থানীয় স্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতায় কর্তৃপক্ষদের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রোগসেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার তাহার স্থান অধিকার করিল কিন্তু প্রবত আর তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে তিনি তখন অধীরচিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাহিরে বসিয়া শ্বশুরবার করিয়া তাহার পুরানো পোড়া পড়িল পাছে যেদিন সহসা ডাক পড়িবে সেদিন তাহার যুক্তক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহ অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদা বাবু আমাকে ডাকছিলে পোস্টমাস্টার বললেন রতন কালিয়ে আমি যাচ্ছি রতন কোথায় যাচ্ছ দাদাবাবু বাবু পোস্টমাস্টার বাড়ি যাচ্ছি রতন আবার কবে আসবে পোস্টমাস্টার আর আসব না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনি তাহাকে বললেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত নামঞ্জুর হইয়াছে অর্থাৎ গ্র্যান্টেড হয়নি প্রত্যাখ্যান করা হয়েছে তাই তিনি কাজের জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেহ কোনো কথা কহিল না মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘোরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সোরার উপর টপটপ করিয়া বৃষ্টি জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে গেল অন্যদিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইলে পোর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল রা আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কী করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বোঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাইতে লাগিল সে কী করে হবে ভোরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহার সানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাঁচে প্রাতকালে আবশ্যক হই এই জন্য রতন তত নদী হইতে তাহার সানের জল তুলিয়া আনিয়াছিল এখান থেকে প্রশ্ন আসতে পারে যে স্নানের জল কোথা থেকে তুলে এনেছিল আর বলবো নদী থেকে স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসিবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতো যত্ন করিবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়ার্দ্র হৃদয় হইতে উন্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারী হৃদয় কে বুঝিবে রতন অনেক দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সহিতে পাইল না একেবারে উচ্ছ উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিয়া কইল না না তোমার কাউকে কিছু বলতে হবে না আমি থাকতে চাইনে পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার কখনও দেখেন নাই তাই অবাক হইয়া রহিলেন নূতন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝিয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমনমুখ গমনমুখ হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনে যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন অর্থাৎ বেতনে যা পেয়েছিলেন সবগুলো বের করলেন এবং পথ পথে যত টাকা খরচা হবে সেটা রাখলেন বাকিটা রতনকে দিয়ে দিলেন তখন রতন ধুলাই পড়িয়া তাহার পাঁচ জড়াইয়া ধরিয়া করিল বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল ও শ্বেতরেখায় চিত্রিত টিনের পেটরা তুলিয়া ধীরে ধীরে নৌকাভিমুখী চলিলেন যখন নৌকায় উঠলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফারিত নদী ধরনির উচ্ছলিত অশ্রুরাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যায় জগতের ক্রোড় বিচ্যুত সেই অনাথিনিকে সঙ্গে করিয়া লইয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত খরতর বেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকূলে শ্মশান দেখা দি দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদা উদাস হৃদয়ের এই তত্ত্বের উদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে কাহার কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট আপিস গৃহের চারিদিকে কেবল অশুজলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদাবাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারতেছিল না হাই বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি কিছুতেই ঘোষে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকে অবিশ্বাস করিয়া মিথ্যা আশাকে দুই বাহুপাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণপণে জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী কাটিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে প্লায়ন করে তখন চেতনা হই এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পরিবার জন্য চিত্ত ব্যাকুল হয়ে ওঠে